বন্ধুরা, আজকে দেশের শীর্ষ আদালত মহামান্য সুপ্রিম কোর্টে দুপুর দুটো থেকে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি চলছিল। টান টান উত্তেজনার মধ্যে একটা শুনানি দেখলাম, আর এই মামলার শেষে রায়দান স্থগিত, আবার পরবর্তী দু সপ্তাহের মধ্যে একটা ডেট পড়বে। আজকে অনেক কিছু ফাইনাল হয়ে গেল, যতটুকু বুঝতে পারলাম সংবাদ মাধ্যম এবং লাইভ শুনানি দেখে, এবং সবশেষে সুপ্রিম কোর্টের যে মন্তব্য সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরব, তারপর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। জাস্টিস মাননীয় সঞ্জীব খান্না মহাশয় মামলাকারী বিভিন্ন পক্ষের বক্তব্য শোনেন, তবে আজকের মামলায় বক্তব্যে নতুন কিছু উঠে এলো না। বিভিন্ন পক্ষের বক্তব্য শুনলেন, সিবিআই জানালেন যে তারা চাইছে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের কলকাতা হাইকোর্টের রায় বহাল থাকুক। স্কুল সার্ভিস কমিশন জানালো র্যাঙ্ক জাম্প প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য থাকলেও ও এম আর সিটে কারচুপির তথ্য তাদের কাছে নেই। সরকার পক্ষ জানালো যে এতজন শিক্ষকের চাকরি বাতিল হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে পারে। সমস্ত পক্ষের বক্তব্য শোনার পর মহামান্য বিচারপতির বেঞ্চ জানান যে এই মামলায় আসল তথ্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। প্রধান বিচারপতির এজলাসে সিবিআই জানায় যে এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে বলে মনে করেন তারা। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় হাইকোর্টের রায়কে সমর্থন করেছে সিবিআই। সিবিআই এর আইনজীবী বলেন যে নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে এবং সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে। হাইকোর্টের রায় যথার্থ, সেই রায় বহাল রাখা হোক। এই মামলার অন্যতম সমস্যা হলো যোগ্য এবং অযোগ্য বাছাই করার ক্ষেত্রে সমস্যা। কতজন যোগ্য কতজন অযোগ্য বাছাই করা হয়েছে তা নিয়ে এসএসসি কে প্রশ্ন করেন চিফ জাস্টিস। তাতে কমিশনের আইনজীবী জানান যে র্যাঙ্ক জাম্প এবং প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য তাদের কাছে রয়েছে, কিন্তু ও এমআরসি কারচুপির তথ্য কমিশনের হাতে নেই। একথা শুনে মাননীয় চিফ জাস্টিস বলেন যে সমস্যা তো এখানে, পঙ্কজ বনসালের সংস্থা থেকে পাওয়া তথ্যের সঙ্গে আপনাদের তথ্য মিলিয়ে দেখেননি, আপনারা বলতে পারছেন না কোনটি আসল তথ্য, কিন্তু সিবিআই এর তথ্য গ্রহণ করলে বলতে হবে বনসালের তথ্য আসল। উল্টো দিকে অন্য পক্ষ বলছেন তাদের নাম্বার আসল, বনসালের তথ্য সঠিক নয়। প্রধান বিচারপতি জানান যে সমস্যা হলো আসল ও এমআর সিট নেই, সেক্ষেত্রে কোনো ওএমআর সিটকে আসল বলে ধরে নেওয়া হবে, এটা প্রশ্ন তুলেন চিফ জাস্টিস। এবং উনি বলেন যে এসএসসি নাকি পঙ্কজ বনসালের সংস্থার কাছ থেকে যে তথ্য রয়েছে সেটা অনেক সন্দেহ রয়েছে, পঙ্কজ বনসালের সংস্থা থেকে পাওয়া তথ্য নিয়ে সন্দেহ রয়েছে, আসল তথ্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় আমরা কি করতে পারি? অত্যন্ত দেশের সর্বোচ্চ আদালত যে মন্তব্য করেছেন এর গুরুত্ব, এর গভীরতা, এর ডেপথ বিশাল। বন্ধুরা, কোর্ট বলছে যে আসল তথ্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে, এই অবস্থা আমরা কি করতে পারি? তবে গ্রুপ সি এবং গ্রুপ ডির যোগ্য চাকরিজীবীদের আইনজীবী সোমবার মানে আজকে শীর্ষ আদালতে জানান যে যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব। মামলার একটা পর্যায়ে এক কলকাতার হাইকোর্টের তৎকালীন বিচারপতি নির্দেশ নিয়েও প্রশ্ন তুলেন এবং বক্তব্য সিবিআইকে তদন্ত নির্দেশ দেওয়ার ক্ষেত্রে কোনো ভিত্তি নেই। তবে চিফ জাস্টিস মাননীয় খান্না সাহেব বলেন যে আমি দুঃখিত, এই বক্তব্য গ্রহণ করতে পারলাম না, তথ্যের ওপর ভিত্তি করে সওয়াল করুন। ওই আইনজীবীকে কোনো রাজনৈতিক বিষয় নিয়ে মন্তব্য না করার পরামর্শ দেন চিফ জাস্টিস। আদালত যে তথ্য এবং প্রমাণের ভিত্তিতে চলে সেই কথা চিফ জাস্টিস মনে করিয়ে দেন। এবং এ কথা বলতেই হয় যে গত সাতাশে জানুয়ারি এই মামলা যেটা শুনানি হয়েছিল সুপ্রিম কোর্টে, তাতে বলা হয়েছিল যে নতুন করে পরীক্ষা নেওয়া কতটা কঠিন তা তিনি জানতে চান। তখন মূল মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতকে জানান যে অনেকে চাকরির আবেদন না করেও নিয়োগ পেয়েছেন বলে অভিযোগ রয়েছে। সেক্ষেত্রে যারা চাকরির আবেদন করেছিল তাদের আবার নতুন করে পরীক্ষা নেওয়া যেতে পারে বলে বলেন প্রধান বিচারপতির এজলাসে মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এবং নিয়োগের পুরো প্যানেলকেই বাতিল করার জন্য গত শুনানিতে উনি সওয়াল জবাব করেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে গত বাইশে এপ্রিল স্কুল সার্ভিস সে নিয়োগ দুর্নীতি মামলার রায় ঘোষণা করেছিল কলকাতা হাইকোর্ট। দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল ঘোষণা করে এবং পঁচিশ হাজার সাতশো তেপান্ন জনের চাকরি বাতিল হয়, তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ হয়। চার সপ্তাহের মধ্যে বারো শতাংশ হারে সুদসহ বেতন ফেরত দিতে নির্দেশ দেয়। মহামান্য সুপ্রিম কোর্টের আদেশে তারা এখনো চাকরিতে বহাল রয়েছে। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার গেছিল। রাজ্যের শিক্ষা দপ্তর, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে দফায় দফায় এই মামলার হিয়ারিং হচ্ছে এবং গত সাতই মে সুপ্রিম কোর্টের তৎকালীন বিচারপতি মাননীয় ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ চাকরি বাতিল মামলায় স্টে দেয়। এক্ষেত্রে সেই সময় শীর্ষ আদালতের যুক্তি ছিল যে যদি যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব তাহলে গোটা প্যানেল বাতিল করা ন্যায্য হবে না, যুক্তিসঙ্গত হবে না। এখন দেখা যাক পরবর্তী হিয়ারিং আবার দু সপ্তাহ পর। যতদূর জানতে পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই পরিশেষে এই কথাটা বলতে চাই যে শিক্ষকতার মতন একটা মহান পেশা, দুর্নীতি, নিয়োগ সংক্রান্ত দুর্নীতি সমূলে উৎপাটন করাই শ্রেয় এবং মহামান্য সুপ্রিম কোর্ট সেই কাজটা, সেই গুরুদায়িত্বটা সমূলে উৎপাটন করে নজির সৃষ্টি করবে। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। নমস্কার।